আজ আমরা একই পংক্তিতে নানা স্বরের গঠন প্রয়োগ করতে থাকব, এরকমই কথা ছিল। আমি জানি যে আগের যে পর্যায়টা আমরা পার হয়ে এলাম সেখানে কথার একটু পুনরাবৃত্তি আছে, একই কথা বারবার বলে বলে বোঝানোর চেষ্টা করেছি। সেটা বিষয়টা একটু দুরূহ লাগতে পারে অনেকের কাছে, এই কথা ভেবেই বারবার বলা হয়েছে। হয়তো সেটা এক ধরনের একঘেয়েমি সৃষ্টি করে থাকবে, কিন্তু আমার মনে হয়েছিল যে একটু বারবার বলার দরকার। সেই জন্য একবার দুবার করে একটা জিনিস দেখিয়ে দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার সেই কথাটাই বারবার বোঝানোর চেষ্টা এরকম ছিল। আজকে আমরা শুরু করব, কেবল এক একটি পংক্তি নেব এবং পংক্তিটিকে আমি তিন রকম বা চার রকম বা পাঁচ রকম স্বরের কাঠামো গড়ে গড়ে দেব। আপনারা সেগুলো বারবার করে শুনুন এবং দেখুন তাতে কিছু অনুভব আসছে কিনা। কোনো কোনোটা কোনো অনুভব নাই আসতে পারে, কিন্তু আমার বিশ্বাস যে সেরকম দু একটি অনুভবহীন হয়ে গেলেও বেশিরভাগেতেই কিছু না কিছু অনুভব পাওয়া যাবে। আপনারা একটু চেষ্টাও করবেন যে যে অনুভবটা পেলেন সেটাকে কিভাবে ব্যাখ্যা করা যায় এটা বলতে। এটা একটা আপনাদের কাজ, যে শুনতে শুনতে আপনারা বুঝছেন কিনা কোনো অনুভব হচ্ছে বলে। আর আবারও আপনাদের বলে দিই যে আমি কিন্তু কোনো অনুভব ভেবে করছি না যে আমি এটা দিয়ে দুঃখ প্রকাশ করব, বা এটা দিয়ে আমি একটা উদাসীনতা প্রকাশ করব, বা এটা দিয়ে আমি একটা ক্রোধ প্রকাশ করব, এসব কিচ্ছু ভাবছি না। আমি শুধু ওই স্বরের গঠনগুলোকে নানান আকার দিচ্ছি। এবার এইটা হলো একটা কাজ, যে আপনারা এগুলো শুনতে শুনতে ওর অনুভবগুলো বিচার করবেন, দরকার হলে বারবার শুনবেন। আর একটা কাজ হলো যে আমি যদি কোনো পংক্তির চারটে রকম দেখাই, তো আপনারা আরো দুটো রকম তাতে যোগ করার চেষ্টা করুন, যেগুলো শুনলেন তার ছাড়া আর একটা রকম করার চেষ্টা করুন। সামনাসামনি কেউ যদি এগুলো শেখে তখন এইটি হয় যে একটা বা দুটো রকম আমি করলাম, তারপর তাকে বলা হলো যে সে করুক আর একটা রকম। এ কিন্তু খুব মজার ব্যাপার। একা একা করলে একটু হয়তো মজাটা কম হয়, কিন্তু কেউ যদি সঙ্গে থাকে তাহলে তো কথাই নেই, এটা নানান রকম করে মাথা থেকে কার কতটা বেরোয়। তাহলে আজকে শুরু করা যাক। আমি একটা করে পংক্তি নিয়ে এবার পরপর কিছু কাজ করে যাব।
ওগো শোনো কে বাজায়, এটা রবীন্দ্রনাথের পংক্তি। ওগো শোনো কে বাজায়, ওগো শোনো কে বাজায়, ওগো শোনো কে বাজায়। চারটে রকম করেছি, আপনারা এটা নিয়ে আরো দু এক রকম ভাবুন না। অন্য একটা যাচ্ছি। এটা নজরুলের কবিতা পথহারা, তার থেকে একটা পংক্তি নিয়েছি। আর কি পুবের পথের দেখা পাবে, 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 আর কি পুবের পথের দেখা পাবে। এটাতে পাঁচটা রকম দেখিয়ে দিলাম, আপনারা আর দু রকম করে সাত রকম করুন না এটাকে। পরের পংক্তিটা নিয়েছি প্রেমেন্দ্র মিত্রের কবিতা থেকে, খুবই পরিচিত কবিতা, আমি তাই নাম বলছি না। এর প্রথমটা শুরুটা হচ্ছে নীল নীল, আমি মাঝখান থেকে নিয়েছি পংক্তিটা বলি। সময়ের নীলে শুধু উদ্দাম অবিরাম আলপনাকা, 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 সময়ের নীলে শুধু উদ্দাম অবিরাম আলপনাকা। দরকার হলে আপনার কবিতাটা একবার পড়েন, পড়তে পড়তে এই জায়গাটায় আসুন। সাগর থেকে ফেরা কবিতার নাম বলেই দিলাম। তো পড়তে পড়তে এইখানটায় এসে দেখুন অনুভবটা আপনারা কতটা ছুঁতে পারেন। তারপর কিন্তু ওটাকে ছেড়ে দিয়ে পংক্তিটা আমি যত রকম করে বলেছি তার থেকে আরো দু একটা আপনাকে করতে হবে। এটি হচ্ছে অনুশীলন। বেশ, তারপরে নিয়েছি বুদ্ধদেব বসুর কবিতা চিলকায় সকাল থেকে লাইনটা। কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, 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 কি ভালো আমার লাগলো আজ এই সকাল বেলায়। ঘুরিয়ে ফিরিয়ে সরে সরে যাচ্ছে অনুভবগুলো। আপনারা করুন আরো দু একটা। পরের লাইনটা নিয়েছি শক্তি চট্টোপাধ্যায় থেকে। আমি বিভিন্ন কবির পংক্তি এই কারণে নিয়েছি যে কারো মনে হতে পারে যে এসব কেবল রবীন্দ্রনাথ নজরুলই সম্ভব, অন্য কোথাও এত রকমের স্বর করা যাবে না। একদমই সেটা ঠিক কথা নয়। আমরা যে কোনো কথার মধ্যেই নানা রকমের স্বর তৈরি করতে পারি এবং নানা রকমের স্বরের গঠন আমাদের নানা রকম অনুভব দেয়। সেই কারণে আমি একেবারে রবীন্দ্রনাথের পংক্তি দিয়ে শুরু করে শক্তি চট্টোপাধ্যায় পর্যন্ত গেছি। এই কবিতাটির শক্তি চট্টোপাধ্যায়ের। একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো, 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 একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো। কতগুলো বলে দিলাম, আপনিও পারবেন। এবং তারপর কবিতাটা পড়ুন খানিক দূর অবধি। দেখুন, যদি আমারগুলো শোনার পরে কবিতাটা পড়ে তারপর আপনার মাথায় আরো দুটো অন্তত খেলে, তার মানে হলো এই যে আমাদের করতে হবে, করে করে দেখতে হবে। আমি তো এতগুলো পংক্তি বেছেছি, 5টা পংক্তি। এবার আপনারা কিছু পংক্তি নির্বাচন করুন, যে কোনো কবিতা থেকেই নেওয়া যাবে, কিন্তু কবিতাটা ভালোভাবে পড়া থাকলে পংক্তিটা নির্বাচন করতে এবং তার মধ্যে এসব কাজ করতে সুবিধে হয়। কেননা কীরকম আবহে এই কথাটা বলা হবে সেটা তো কবিতার সঙ্গে অনেকটা যুক্ত। আমি যে পংক্তি নিয়ে যে কাজ দেখিয়েছি তার সবগুলো কবিতায় ঠিক মতন সেট করবে কিনা এটা কোনো গ্যারান্টি নেই। না সেট করলে সেটা কাজে লাগবে না। কিন্তু অনেক রকম যে করা যায় এবং করতে পারি, অনেক করতে করতে তবে তো আমরা বুঝতে পারবো যে কোনটা কাজে লাগবে কোনটা লাগবে না। আর এইটার একটা জিনিস দেখুন, যে কাউকে যদি কোনো গোটা একটা কবিতা আবৃত্তি করতে করতে কোনো একটা জায়গায় বলা হয় যে এই লাইনটা ঠিক বলা হচ্ছে না, তুমি এটাকে একটু অন্যরকম করে বলো তো দেখি, তো সে তো খুব ধন্দে পড়ে যায়, আবার অন্যরকম কি করে বলবো, আপনি তাহলে একটু দেখিয়ে দিন।
এইটা যাতে না করতে হয়, যে কোনো একটা জায়গায় কিছু প্রকাশ করতে গিয়ে দেখা গেল যে সেই প্রকাশটা ঠিকমতো হয়ে উঠছে না, এ তো প্রায়ই হয় আমাদের আবৃত্তি করতে গেলে, কিন্তু সেই প্রকাশটা যদি ঠিকমতো না হয় আর সেটা যদি অন্য একজন কেউ দেখিয়ে দেয় আর সেইটা তার মতন করে বলে তাতে বসিয়ে দেওয়া হয়, তাহলে কি দাঁড়ায় না, একটা কবিতা নিজের মতো করে কেউ আবৃত্তি করছিল, তার মধ্যে একটা জায়গা বিদেশি হয়ে গেল, সেটা তার নিজের রইল না, এটা বাইরে থেকে আমদানি করা হয়ে গেল। কিন্তু তার তো কোনো দরকার নেই, সে নিজেই তো আরো নানা রকম করে করে দেখে কোনটা হলে ঠিক হয় নিজেই করতে পারবে। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যে আমাদের এই সমগ্র প্রকল্পটাই হচ্ছে যে নিজে নিজে কি করে তৈরি হওয়া যায় সেইটা বোঝবার জন্যে, সেই জন্যে এত সব পদ্ধতি টদ্ধতি। তো এইটা একটা জিনিস যে একটা পংক্তিকে নানাভাবে বলতে পারলে তখন কোথাও যদি কিছু ঠিক মতো হচ্ছে না মনে হয়, তাকেও নাড়াচাড়া করে অন্যরকম করবার একটা যোগ্যতা জন্মাবে। ফলে সেই সব শিথিল জায়গাগুলো একটা কবিতার ভেতরে যেটা হয়তো আবৃত্তি করতে গিয়ে শিথিল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেরকম করতে চাই সেরকম করতে পারছি না, সেটা এই ক্ষেত্রে সহায়ক হবে। কিন্তু এরকম করে যেতে হবে। আপনারা দেখলেন তো আমি 5টা লাইনে 3টে 4টে 5টা করে করে করলাম, কতক্ষণ সময় লাগলো। তা এরকম নানান কবির নানান কবিতার পংক্তি নিয়ে আমরা যদি কেবল এরকম করতে থাকি, আমাদের স্বরের সঙ্গে যোগটাও যেমন পাকা হবে তাতে, তেমনি আমাদের মাথাটাও তো খুলবে যে কত রকম করে বলা যায়। এটা ইম্প্রোভাইজেশন বলে একটা কথা হয়, উন্নতি সাধন। তো এইটা আসলে ইম্প্রোভাইজেশন করার যোগ্য হয়ে ওঠার একটা অনুশীলন। এবং এটা দিয়ে কি হয় না, শুধু যে যেখানটা শিথিল হচ্ছে পাচ্ছি না সেটাকে নানানভাবে বলে বলে আবার একটা নতুন রকম করে করবার সুযোগ পাওয়া যায় এটা জানলে, সেটাই নয়, কোনো একটা আবৃত্তি বেশ ভালোভাবে তৈরি হয়েছে আমার, তো সেটা রোজই অনুশীলন করছি, আমার মনে হচ্ছে যে আমি যে অনুভবটা প্রকাশ করতে চাই তার কাছাকাছি পৌঁছেছি। কিন্তু আমি কি তাহলে রোজ একইভাবে যান্ত্রিকভাবে সেটা অনুশীলন করে যাব? রোজ রোজ কেন অনুশীলন করতে হয় না, আমার স্মৃতি থেকে বিচ্যুত না হয়ে যায় কোনো জিনিস। আমি শুধু কবিতার পংক্তি বা শব্দ নয়, আমি যে কাঠামো তৈরি করেছি কাঠামো থেকেও কখনো বিচ্যুত না হয়ে যাই। আমি যে কাঠামোর মধ্যে দিয়ে যে অনুভবটা প্রকাশ করেছি সেই অনুভবটা বারবার ফিরে আসতে পারি সেই কাঠামোটা অনুসরণ করে। এই কারণে বারবার অনুশীলন করার দরকার, প্রতিদিন বা প্রতিদিনই হয়তো তিনবার চারবার। এবং এটা তো একটা মজা, এর আগেও বলেছি যে যখন আমরা কোনো একটা অনুভবে পৌঁছে যাই, এইসব স্বরের কাঠামো, আমাদের যে সমস্ত কারুকাজ এসব দিয়ে একটা অনুভবে পৌঁছই, তখন সেই অনুভবটা আমরা আমার নিজের আবৃত্তি করবার সময় শুনতে শুনতে ফিরে পেতে পারি। এবং এই ফিরে পাওয়াটা যদি ঠিকঠাক হয়, যদি মনে হয় হ্যাঁ ঠিক যেরকম প্রকাশ করতে চেয়েছিলাম পারছি তো, আরেকবার করে দেখি তো ওইটা আবার হয় কিনা, তো আরেকবার করে দেখি তো ওটা হয় কিনা, এই একটা নেশা জন্মায় যে বারবার বারবার করবো আর বারবার আমার কাছে অনুভবটা ফিরে আসবে। এই কারণে প্রতিদিন অনুশীলন করা একই জিনিস, যা তৈরি করেছি, যা তৈরি করে মনে হয়েছে যে আমি ঠিক করতে পেরেছি, তা সত্ত্বেও বারবার অনুশীলন করা, এইটা হচ্ছে আমার শিল্পের সঙ্গে আমার নিজের খেলা। প্রত্যেক শিল্পীকেই নিজের শিল্পের সঙ্গে নিজের এই খেলাটা করতে হয়, তবে সেটা খুব মুঠোর মধ্যে থাকে যেটা করা হলো সেটা। এইখানে যে কথাটা বলতে চাইছি, যার জন্য এখানে আবার এতগুলো কথা বলতে হলো, সেটা হলো যে এই যে প্রতিদিন অনুশীলন করতে বসছি, বলছিলাম যে সেটা কি আমি যান্ত্রিকভাবে যেটা করেছি সেটা বারবার করে যাব? ঠিক যান্ত্রিকভাবে যদি এটা হয় না, কেননা যখনই আমি কান পেতে আছি যে আমার অনুভবটা আমার কাছে ফিরছে কিনা, তখন সেটা আর যান্ত্রিক থাকে না, তার সঙ্গে মন প্রাণ সব যুক্ত হয়ে যায়। তবু আমি যদি প্রতিদিন একইভাবে অনুশীলনটা পুনরাবৃত্তি না করে, একই ছাঁচের মধ্যে না থেকে, যাতে হয়তো কিছুটা একঘেয়েমিও জন্মে যেতে পারে কদিন করতে করতে, যদি প্রতিদিন বসে অনুশীলনটা করবার সময় আমি কিছু কিছু ইম্প্রোভাইজেশন করি, মানে কিছু কিছু জায়গা আরেকটু ভালো করে করব, ওইখানটা আরেকটু কিছু লাগাই, এইখানটা ঠিকই আছে অনুভবটা আসছে, তা এটার মধ্যে যদি আরেকটা ছোট মোচড় বা আরেকটা ছোট্ট স্বর এখানটা যুক্ত করে দেওয়া যায়, দেখি তো কিরম হয়। এইটা অনুশীলনের আগ্রহকে অনেক বেশি করে ধরে রাখতে পারবে, অনুশীলনটা করতে ইচ্ছে হবে, একেবারে যান্ত্রিকভাবে যেটা করেছি সেটাকে করে না গিয়ে আসলে যেটা করতে হয় সেটা কিন্তু ইম্প্রোভাইজেশন ছাড়াও হয়, যে প্রতিদিন শুধু আউড়ে যাওয়া নয়, একটা কাঠামোকে বারবার করে পুনরাবৃত্তি করা নয়, যে অনুভবটা আমি প্রকাশ করতে চাই সেটা প্রতিদিন প্রতিবার নতুন করে সৃষ্টি করা, এইটা হচ্ছে আমাদের অনুশীলনের মর্ম। যদি সেইটা আমরা পারি, তাহলে মঞ্চে গিয়ে 30টা লোকের সামনেই হোক, 300 লোকের সামনেই হোক, আর 3000 লোকের সামনেই হোক, আমি তো আবার ওই অনুভবটা সৃষ্টি করতে পারবো। কারণ আমি তো বাড়িতে রোজই করছিলাম, রোজই তো অনুভবটা সৃষ্টি হচ্ছিল। তখন আর ওই মঞ্চে ওঠার পর হবে কি হবে না, আজকে আবেগটা যদি না আসে তো হবে না, এই অনিশ্চয়তা আর থাকে না। তখন খুব আত্মপ্রত্যয়ের সঙ্গে যে অনুভব আমি প্রকাশ করতে চাই সেটা করা যায়। এবং সেইটা যে কথা এর আগের দিন কিছুটা আলোচনা করেছি, যে আমার সেই অনুভব যদি ধ্বনিতে পরিষ্কার রূপান্তরিত হয়ে গিয়ে থাকে, তাহলে সেই ধ্বনি কিন্তু বয়ে নিয়ে যায় আমার অনুভব শ্রোতার কাছে। এবং আমি যত আত্মপ্রত্যয়ের সঙ্গে পংক্তির পর পংক্তিতে অনুভবগুলোকে নিবেদন করে যাচ্ছি, সেগুলোর সঙ্গে শ্রোতাও একাত্ম হতে পারেন। আর আবৃত্তি করতে করতে সেটা কিন্তু অনুভব করা যায়। কিন্তু মঞ্চে উঠি হবে কি হবে না, এই দুরু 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 ব্যাপারটা যদি থেকে যায়, তখন না নিজের অনুভবটা ঠিক মতো শ্রোতার কাছে পৌঁছয়, আর না শ্রোতা কতটা তার দ্বারা স্পৃষ্ট হচ্ছেন সেটাও কিছু অনুভব করতে পারা যায়। আত্মপ্রত্যয়ের সঙ্গে যদি সে অনুভবগুলো ঠিক মতন করে প্রকাশ করা যায়, তখন এটা বোঝা যায় যে শ্রোতাও তার দ্বারা স্পৃষ্ট হচ্ছেন। এখানে অনেক অনেক কথা বলা হয়ে গেল, তার ভেতরে আরো অনেক কাজ আমাদের বাকি আছে। শুধু স্বর দিয়ে আর স্বরের আকার দিয়ে তো এটা হয় না, ওর মধ্যে উচ্চারণের নানান কাজ থাকে, ছন্দের থাকে, সেসব আস্তে আস্তে আমরা সেসব জায়গায় আসবো। তো এখন আপাতত আমাদের হাতে এইটা আছে, এটা আমরা করব এবং এইভাবে অনুশীলন করব। আচ্ছা, এবারে যেটা করা হবে, এর পরের ধাপটা কি হবে তাহলে? এরকম করে কিন্তু যা করা হচ্ছে পংক্তি নিয়ে নিয়ে অনেক করতে হবে, আমি আগেই বলেছি। বেশ কিছুদিন ধরে করতে করতে একটা প্রত্যয় জন্মাবে যে আমি ইচ্ছে করলে একটু ঘুরিয়ে দিতে পারি এই অনুভবটাকে, ইচ্ছে করলে একটু উন্নত করে দিতে পারি অনুভবটাকে, স্বরের একটু ক্রিয়ার তফাৎ করে করে। এটাই মূল লক্ষ্য আমাদের এই চর্চার অংশটুকু, যেটা পরপর দুটো পর্যায়ে আমরা করলাম। তাহলে এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এমন কবিতা কিছু বাছতে হবে। আমরা তো এখন একটা পংক্তিকে নানাভাবে বলতে পারি। এখন আর কাউকে যদি বলা হয় যে এই পংক্তিটা না অন্যভাবে বলো তো এটা একটু, তাহলে সে ঘাবড়ে যাবে না, না আবার অন্য করে অন্যরকম কি করে বলবো, এটা আর তার মনে হবে না। ফলে একটা কবিতাতে যদি একই পংক্তি ঘুরে ঘুরে আসে, তাহলে প্রত্যেকবার সেই পংক্তিটাকে একই রকম করে আর উচ্চারণ করবার দরকার হচ্ছে না, বরঞ্চ প্রতিবার আমরা তাকে একটু পাল্টে পাল্টে দিতে পারছি, তাতে আমাদের আবৃত্তিটাও একঘেয়েমির থেকে বাইরে বেরিয়ে আসছে। এইটা এবার করতে হবে। এবার আপনারা কিছু এমন কবিতা জড়ো করে নিন যে কবিতার মধ্যে পংক্তির পুনরাবৃত্তি আছে। এরকম তো অনেক কবিতাই আছে, রবীন্দ্রনাথেরও কবিতা আছে, অন্য কবিদেরও কবিতা আছে, আধুনিক কবিদেরও কিছু কিছু কবিতায় পংক্তি ঘুরে এসেছে এরম আছে। আবার এরকমও করা যায় যে পংক্তিটা হয়তো ঘুরে আসেনি, কিন্তু একটা এরকম পংক্তি ছন্দ ইত্যাদির সঙ্গে মিলিয়ে মিলিয়ে আমরা পুনরাবৃত্তি করতে পারি।
একটা স্তবকের শেষে আবার পরের স্তবকের শেষে সেটাকে ফিরিয়ে ফিরিয়ে আনতে পারি, এবং সেই ফিরিয়ে আনাটা এখন নানা রকম করে হতে পারে। আমি একটা কবিতায় এই সূচনাটা আজকে করছি, এখানে গোটা কবিতাটা হবে না, সেই সময়টা পাবো না। পরের দিন আমি একটি বা দুটি কবিতায় এই ব্যাপারটা আপনাদের করে দেখাবো, এবং করে দেখালে আপনারা আবার নিজেরা নিজেরা করতে পারবেন। আজকে আর সেটার মধ্যে যাচ্ছি না, যেহেতু সময় হবে না গোটা কবিতাটাতে সেটা করার। পরের দিন একটি বা দুটি কবিতায় আমি সেটা করে দেখাবো, এবং তারপরে আমাদের কি করতে হবে সেই পরের প্রসঙ্গটায় যাব। আজকে একটু হয়তো অন্য পর্যায়গুলো থেকে ছোট হলো, কিন্তু আমার মনে হয় আজ এখানে থামাটা খুব দরকার।